একদিন আগেই বাংলাদেশকে সমীহ করে টেস্ট সিরিজের জন্য সবচেয়ে শক্তিশালী দল ঘোষণা করেছিল ভারত। অথচ ঠিক তার পরের দিনই ভারতের সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলী অতিরিক্ত আত্মবিশ্বাস নিয়ে বললেন, ভারতের মাটিতে বাংলাদেশের জয়ের কোনো সম্ভাবনা দেখছেন না তিনি, এবং কি বাংলাদেশের বিরুদ্ধে ভারত পুরো সিরিজটাই জয়লাভ করবে। আর কয়েকদিন বাদেই ভারতের উদ্দেশ্যে উড়াল দিবে বাংলাদেশ ক্রিকেট দল। বলার অপেক্ষা রাখে না, পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার পর টাইগাররা বেশ আত্মবিশ্বাসের মধ্য দিয়ে আছে। ওদিকে অন্যান্য সময় দেখা যেত বাংলাদেশের বিপক্ষে খেলার সময় ভারত দ্বিতীয় বা তৃতীয় সারির দল গঠন করত, কিন্তু এবার আর সেরকম কোনো রিস্ক নেয়নি। রোহিত শর্মা, বিরাট কোহলি, কে এল রাহুল, রবিচন্দ্র অশ্বিন, রবীন্দ্র জাদেজা, জাসপ্রীত বুমরাদের মতো তুখোড় এবং অভিজ্ঞতা সম্পন্ন খেলোয়াড়দের নিয়ে তৈরি করা হয়েছে ভারতের ষোলো সদস্যের টেস্ট স্কোয়াড। অথচ বাংলাদেশের বিপক্ষে খেলার জন্য এমন শক্তিশালী স্কোয়াড ঘোষণা দেওয়ার পরের দিনেই সৌরভ গাঙ্গুলীর মুখে শোনা গেল অবহেলার বুলি। বলতে গেলে একদম বাংলাদেশকে হালকা করে দেখছেন কলকাতার এই প্রিন্স। এক গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বাংলাদেশ দলকে নিয়ে সৌরভ বলেছেন, পাকিস্তানে গিয়ে ওদের হারানো সহজ নয়, তাই সিরিজ জেতার জন্য বাংলাদেশকে শুভেচ্ছা। কিন্তু ভারতের খেলা সম্পূর্ণ আলাদা, ঘরের মাঠে হোক বা বিদেশে, ভারত খুবই শক্তিশালী দল, তাই আমি বাংলাদেশের কোনো আশা দেখছি না, ভারতই সিরিজ জিতবে। তবে টাইগাররা যে পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানের মাটিতে টেস্টে হোয়াইট ওয়াশ করার পর বেশ আত্মবিশ্বাস অর্জন করেছে, এই ব্যাপারটা মাথায় রেখেছেন সৌরভ গাঙ্গুলী। প্রথম দিকে বাংলাদেশ দলকে পাত্তা না দিলেও পরে টাইগারদের কিছুটা সমীহ করে ভারতীয় দলের উদ্দেশ্যে তিনি বলেছেন, পাকিস্তানকে ওদের দেশে হারিয়ে ভারতে আসছে বাংলাদেশ, তাই ওদের আত্মবিশ্বাস বেশি থাকবে, তাই ভারতকে কঠিন লড়াইয়ের জন্য প্রস্তুত থাকতে হবে। ভারত ও বাংলাদেশের প্রথম টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হবে চেন্নাইয়ের এম এ চিদাম্বরম স্টেডিয়ামে। নিজেদের দেশের মাটিতে বাংলাদেশের বিরুদ্ধে অবশ্য বেশি স্পিনারদের দেখা যাবে বলেই মনে করছেন সৌরভ। প্রথম টেস্টে স্পিনাররা সাহায্য পাবে, সে কথাটাই উল্লেখ করে তিনি বলেছেন, চেন্নাইয়ে স্পিনাররা সুবিধা পাবে, ওখানে বাউন্স বেশি। রবিচন্দ্র অশ্বিন, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল ও কুলদীপ যাদব এখন বিশ্বের সেরা চারজন স্পিনার, তাই ওদের বিরুদ্ধে খেলা সহজ হবে না। ভারতের মাটিতে ওরাই হবে সবচেয়ে বড় শক্তি।